নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন সকাল 10টা মতো বাজে। অফিসের চাপটা একটু হালকা হয়েছে, তাই ভাবলাম গিয়ে দেখে আসি মামনি কি করছে।
এটা কি শাক মামনি?
এটা আমরা বলি নোটে শাক, মানে হুগলি ডিস্ট্রিক্টের লোকেরা বলে, মেদিনীপুরে বলে খসলা শাক।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ভালো, খুব মিষ্টি শাকটা খেতে খুব সুন্দর।
হ্যাঁ, নোটে শাকের তো খুব ভালো টেস্ট।
শাকটা ভাজাও ভালো লাগে, আর পোস্ত টোস্ত দিয়ে করলেও ভালো লাগে।
হ্যাঁ।
আলু টালু পোস্তর সঙ্গে একটু শাক বড় বড় করে ফেলে দিলে খুব ভালো লাগে।
আচ্ছা।
আজ সকালবেলা হাঁটতে গিয়ে মামনি একেবারে মন ভরে অনেক ধরনের শাক সবজি ফল সব কিছু বাজার করে নিয়ে এসেছে। একেবারে এক সপ্তাহের বাজার আছে।
তুই একটু তাহলে ডিম পাউরুটি বানিয়ে নে, আমি স্নানটা করবো, সবজিটা কেটে তারপর পুজো করতে যাবো।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আজকের ব্রেকফাস্টে সকলের জন্য বানাবো একটু ডিম পাউরুটি। ওর এটা সবথেকে পছন্দের একটা ব্রেকফাস্ট। এটার জন্য নিয়েছি একটু ডিম, ব্রাউন ব্রেড, আর নিয়েছি একটু দুধ, আর নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি একটু নুন। এবার দিলাম একটু দুধ আর দিলাম পেঁয়াজ লঙ্কা কুচি। একটু দুধ দিলে দেখি এই ডিম পাউরুটিটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার পুরো মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার দিলাম একটুখানি ঘি। ও দেখি তেলের থেকে ঘিটাই খেতে বেশি পছন্দ করে, তাই ওর ব্রেড অমলেটটা ঘি দিয়েই ভাজছি।
আমি রান্নাবান্নায় তো অতটা পোক্ত নই, এই ছোটোখাটো কিছু ব্রেকফাস্ট বা কিছু স্ন্যাক্স আইটেম হলে সেগুলো বানাতে পারি, কিন্তু কোনো বড় কিছু রান্না করতে গেলে তখন মনে হয় পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে তবেই ভালোভাবে পারবো। এই যে যেমন এই Bread omlate বানানোর সময় তখন মনে হয় যদি এটাকে উল্টাতে গিয়েই ছিঁড়ে ফেলি তাহলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। কিন্তু এই বাড়িতে এসে দেখলাম মামনির কাছে এই খুব সুন্দর একটা খুন্তি রয়েছে, এটাতে পুরো জিনিসটা বেশ ভালোভাবে ধরে যাচ্ছে আর এটাতে উল্টাতেও অসুবিধা হয় না। আর যেহেতু ননস্টিকে করছি তাই নিচের দিকে লেগেও যায় না, খুব সহজেই এটা দিয়ে উল্টানো যায়। মামনির এই খুন্তিটা তাই আমার ভীষণ পছন্দের একটা খুন্তি, তাই যখনই এ বাড়িতে রান্না করি তখনই আগে আমি এই খুন্তিটাকে নিয়ে রেডি হয়ে যাই। একটা ভাজা হয়ে গেছে, এভাবে ধীরে ধীরে বাকিগুলোকেও ভেজে নিই। আজকে একটু তাড়া আছে, আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে বিকেলবেলা একটা জায়গায় ঘুরতে যাব, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব ওই জায়গাটায়। এখন বিকেল 5টা মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তবে আমরা একা একা যাব না, আমাদের সাথে পৃথ্বীশদা আর অভিনন্দিতা দিয়েও যাবে। এখন ওদের বাড়িতেই যাচ্ছি। আর ওই দিক থেকে কৌস্তভদা আর তনুশ্রীদিও বেরিয়ে পড়েছে, কিছুক্ষণ পর ওদের সাথেও দেখা হয়ে যাবে। বাড়ির থেকে বেরিয়ে কিছুটা দূরে এসেছি, অমনি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আসলে বর্ষাকাল তো, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু দাঁড়াতে হবে। বৃষ্টিটা একটু থেমেছে আর কৌস্তভদা তনুশ্রীদির সাথেও আমাদের দেখা হয়ে গিয়েছে। এবার বেরিয়ে পড়ি। এই জায়গাটার নাম রাঙামাটি, আর এই যে ব্রিজটা, এটা হচ্ছে রাঙামাটির ব্রিজ। গোটা মেদিনীপুরে এই একটাই ফ্লাইওভার রয়েছে।
আজকে আমরা যাব কাঁসাই নদীর পাড়ে। জায়গাটার নাম Kankabati. এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই রাস্তাটা মেদিনীপুর থেকে রাঙামাটি, গোপগড় পেরিয়ে সোজা চলে যাচ্ছে ঝাড়গ্রামের দিকে। এই যে সামনের যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা অনেকটা ঢালু, ঠিক অনেকটা ওই পাহাড়ি রাস্তা বা টিলার পাশ দিয়ে যাওয়ার সময় রাস্তাগুলো যেরকম ঢালু হয় না, সেই ধরনের। সেই জন্য এই জায়গাটার নাম হলো গোপগড়ান। আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে কাঁসাই নদী, যেটাকে অনেকে কংসাবতী নদীও বলেন। আজকে আমরা ওই নদীটার পাড়েই যাব। এই যে যে রাস্তাটা বাঁদিকে বেঁকে যাচ্ছে, এটা হলো বিজি নেপুরা রোড। এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে কাঁসাই নদীর পাড়ে। গোপগড়ের পর থেকে কংসাবতী নদী অবধি জায়গাটা, আশেপাশটা কি সুন্দর সবুজে ঢাকা রয়েছে, বড় বড় মাঠ, বড় বড় জমি। এখনও দেখলাম এখানের বাচ্চারা মাঠে বেরিয়ে খেলছে। শহুরে জীবন থেকে এতটা দূরে বাচ্চাদের শৈশব জীবনের ওপরে মনে হচ্ছে ইন্টারনেটের প্রভাব সেভাবে এখানে পড়েনি, তাই বাচ্চারা বৃষ্টির পর এখনও মাঠে বেরিয়ে খেলছে। আমরা প্রায়ই কাছাকাছি চলে এসেছি। ওই যে কাঁসাই নদী দেখা যাচ্ছে। আর কাঁসাই নদীর তীরের এই জায়গাটা বেশ খানিকটা ঢালু, স্কুটি নিয়ে যেতে বেশ ভয়ই লাগছিল, কিন্তু তাও ভাবলাম একবার যাই। ওই যে ওখানে একটা বাঁশের ব্রিজ দেখা যাচ্ছে, এই নদীটা পারাপারের জন্য এখানকার লোকাল মানুষেরা ওই বাঁশের ব্রিজটাই ব্যবহার করেন। এই বাঁশের ব্রিজটার ওপর দিয়ে দেখলাম লোকজনে বাইক, স্কুটি, সাইকেল এসব নিয়ে পারাপার করছেন। আমরাও ভাবলাম একবার পারাপার করেই আসি। জানি খুবই বিপজ্জনক, তাও ভাবলাম একটা অ্যাডভেঞ্চার তো হয়ে যাবে। যাক বাবা, ভালোই ভালোই পৌঁছে গেছি, কিন্তু এবার ফেরার পালা। আর ওই ব্রিজটার ওপর দিয়েই আমাদেরকে ফিরতে হবে। ব্রিজটা দিয়ে আসার সময় দেখছিলাম বেশ ভালো মতোই ব্রিজটা নড়ছিল, যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে সোজা নদীতে পড়ে যাবে। কিন্তু দেখলাম ও বেশ ভালোভাবেই গোটা ব্রিজটা পার করে দিল। যাকগে, একটা নতুন অভিজ্ঞতা হয়ে গেল।
কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো, পুরো সবুজে ঘেরা,
বাঁশের ব্রিজের এক্সপিরিয়েন্সটা কেমন?
দারুণ, পুরো অ্যাডভেঞ্চার।
চ চ চ চলো চা দোকানটা যাওয়া যাক, বৃষ্টি আসছে, চালাও।
চল আমি তাহলেই হয়েছে, তাহলে আর বাড়ি অব্দি পৌঁছাতে হবে না।
না।
ফেরার পথে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই চায়ের দোকানে দাঁড়িয়েছি, একটু চা খেয়েই বৃষ্টিটা থামলে বেরিয়ে পড়ব। আসলে বাড়ির থেকে জায়গাটা অনেকটা দূর তো, ফিরতে ফিরতে না হলে সন্ধে হয়ে যাবে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।